নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল অর্থাৎ ছাব্বিশ তারিখ নিয়ে আলোচনা করব, ছাব্বিশে March two thousand twenty four. প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি শরীরটা আগের চেয়ে অনেকটা বেটার হবে, যে কষ্টটা পাচ্ছেন শরীরে সেটাতে অনেকটা আপনি রিলিফ পাবেন। কোনো সন্দেহজনক কোনো কাজের মধ্যে নিজেকে জড়াবেন না, তাহলে কিন্তু নিজে পরে এটার জন্য আপনাকে বেকায়দায় পড়তে পারেন বা চাপে পড়তে পারেন আজকে। আর আজকে আজকে আপনার লাইফ পার্টনার অবশ্যই আপনার জন্য কিছু চমকপ্রদ উপহার দেবে, যেটা আপনি নিজেকে নিজে বিশ্বাস করতে পারবেন না, তার কাছে যথেষ্ট সাপোর্ট পাবেন। এবং আজকে ভালোবাসার মানুষটা আপনাকে মানে প্রেম নতুন করে আপনাকে নিবেদন করবে এবং প্রেমে যথেষ্ট আপনাকে নিয়োজিত করে রাখবে। এবং বন্ধুবান্ধব কাছ থেকে আজকে আজকে যথেষ্ট সাপোর্ট পাবেন। কিন্তু একটাই কথা, আজকে কোনো আর্থিক ব্যাপারে কোনো ভুলভ্রান্তি কোনো কাজে নিজেকে জড়াবেন না, তাহলে কিন্তু পরে এটা নিয়ে চাপে পড়বেন। অবশ্যই আজকে চেষ্টা করুন কোনো মন্দিরে, প্রতিষ্ঠিত মন্দিরে, কোনো যে লক্ষ্মীনারায়ণের মন্দির হবে বাড়িতে, অবশ্যই চিনি, আটা, গুড় দিয়ে, চিনি অথবা গুড় অথবা আটা দিয়ে অবশ্যই সিন্নি দিয়ে সত্যনারায়ণের উদ্দেশ্যে পুজো দিন। অবশ্যই আপনি বলবেন পূর্ণিমা চলে যায়, তাও সত্ত্বেও বলছি আজকের দিন আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি আজকে অবশ্যই আপনাকে দিনটা অনেকটা রিল্যাক্স মোডে থাকতে পারেন এবং আজকে অবশ্যই যদি পারেন একটু শরীরচর্চা করুন, শরীরটাকে একটু যত্ন করুন। এবং আজকে আপনাকে কোনো ব্যাপারে টাকা দেওয়ার ব্যাপারে কাউকে ধার যদি দিতে অবশ্যই বুঝে শুনে দেবেন, টাকাটা রিটার্ন না আসার সম্ভাবনা বেশি। এবং আপনার সহকর্মীরা আজকে আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে, আপনি কর্মে জড়িত থাকেন। এবং আজকে আজকে আপনার দিনটা একটু হতাশায় কাটতে পারে। হতাশা কোনো কারণে আজকে হয়তো আপনাকে কোনো কারণে চাপে পড়তে পারেন, কোনো একটু কোনো লস হতে পারে কোনো জায়গায়। বিবাহিত জীবনে একটু উত্তেজনাপূর্ণ দিন হতে পারে এবং প্রতিবেশী বা আত্মীয় স্বজনের কাছ থেকে কোনো হয়তো একটু চাপে পড়তে পারেন। অবশ্যই আজকে কোনো মন্দিরে গিয়ে বা নিজের বাড়িতে গণেশের পুজো অবশ্যই আপনার জন্য ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি আজকে কোনো আপনার প্রভাবশালী ব্যক্তির সাথে যোগাযোগ হতে পারে এবং তার সাথে আজ আপনার ভালো সম্পর্ক তৈরি হবে এবং সে আপনাকে যথেষ্ট এনকারেজ করবে। আপনার মধ্যে আজ আজ রসিক ভাব থাকবে এবং আপনার পক্ষে আজ কোনো ব্যাপারে প্রপার সিদ্ধান্ত নিতে আপনার মন আজ যথেষ্ট, ব্রেনটা যথেষ্ট ভালো কাজ করবে। এবং চেষ্টা করবেন আজকে যে না ঘুমিয়ে, মানে ঘুমিয়ে সময় নষ্ট না করে কোনো স্পেশাল কোজে নিজেকে নিয়োজিত রাখতে। এবং আপনার লাইফ পার্টনার আজ আপনাকে নিয়ে যথেষ্ট চিন্তিত থাকবে এবং যথেষ্ট আপনার প্রতি ভালোবাসা দেখাবে। অবশ্যই আজকে যদি পারেন যদি জামা কাপড় চেষ্টা করুন কোনো নতুন কোনো বস্ত্র আজকে পরতে, তাহলে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। অর্থাৎ ছেঁড়া ফাটা জামা কাপড় না পরে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরলে যথেষ্ট ভালো হবে। আজকের দিনটা নেক্সট যেটা সেটা হচ্ছে কর্কট রাশি। আজকে অবশ্যই আপনার মধ্যে ইমোশনাল ভাবটা কাটান এবং জেদ রাগ জেদটা কন্ট্রোল করুন। এবং আজকে আপনার কোনো কারণে আপনার মেজাজটা হয়তো ডিস্টার্ব হতে পারে, কোনো কারণে আজকে অর্থ উপার্জনের জন্য আপনি প্রচণ্ড চেষ্টা করেন, সেখানে হয়তো পেয়েও যেতে পারেন এবং সেটার জন্য আপনি হয়তো এতদিন এক্সপেক্ট করছিলেন না, সেই জায়গাটা যে হয়তো সেই জায়গাটা আপনি গ্যাদার করবেন। এবং কর্মক্ষেত্রে আজ প্রচণ্ড লোকের সাপোর্ট পাবেন, বসের যথেষ্ট সহযোগিতা পাবেন, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে যথেষ্ট সাপোর্ট দেবে, আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট আপনাকে মানসিক সাপোর্ট দেবে এবং তাকে আপনার গোপন কথা শেয়ার করতে পারেন, তার সাথে আপনি শেয়ার করলে তার সাথে সহযোগিতা পাবেন। আজ অবশ্যই খাওয়ার পাতে দুধ অথবা দই খেতে পারেন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি আজকে অবশ্যই আপনাকে অবশ্যই অনেক আশাবাদী হতে হবে এবং নিজের প্রতি নিজের প্রত্যাশা রাখুন, ভয় ঘৃণা এগুলোকে অ্যাভয়েড করুন এবং কারোর কোনো ব্যক্তির মুখোমুখি আজ হতে পারে হতে হতে পারে, সেই জন্য নিজেকে হয়তো প্রপার তৈরি রাখুন, নিজেকে বেশ এনকারেজ করুন। কোনো অনুষ্ঠানে আপনি আমন্ত্রণ পেতেন সেখানে যেতে হতে পারে। আর সবার সাথে ব্যবহারটা ঠিক রাখার চেষ্টা করুন। কোনো অভিজ্ঞ ব্যক্তি আজ শরণাপন্ন হতে পারেন বা তার কাছে যত সাপোর্ট পেতে পারেন। এবং বিবাহিত লাইফটা আজ একটু ডিস্টার্ব হতে পারে। অবশ্যই আপনি পারলে আজ দেবাদিদেব মহাদেবকে পুজো করুন এবং সাদা ফুল দিয়ে পুজো করুন, অবশ্যই আপনার জন্য ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি আজকে নিজের মধ্যে বাচ্চাসুলভ ভাবটা কাটিয়ে উঠুন এবং নিজেকে একটু আনন্দ সুযোগ মধ্যে রাখার জন্য, যদিও আপনি সেটা পারবেন না, আজকে অর্থ বিনিয়োগ যে করেছিলেন অতীতে সেখান থেকে অনেকটা লাভবান হতে পারেন এবং আপনার সময়টা অনেকটাই আগের চেয়ে বেটার হবে। ভালোবাসাটা কোনো জায়গায় হয়তো ছলনার মতো মনে হবে, আপনাকে কেউ যেন মনে হবে কেউ আপনার সাথে ড্রামা করছে, ভালোবাসা, বিশেষ করে ভালোবাসার লোক। এবং আজকে আপনি যদি বিবাহিত হন, বিবাহিত দম্পতিরা একসাথে হয়তো যাওয়ার সময় হয়তো অনেকরকম বিগড়ে যেতে পারে, কিন্তু দিনের শেষে দেখালেও সম্পর্কটা আবার অনেকটা ঠিক হয়ে যাবে। এটা অনেকটা আপনার নিজের উপরে ডিপেন্ড করছে। আজকে কোনো গরিব কাউকে হয়তো কিছু দান করা বা কিছু হেল্প করার চেষ্টা আপনার জন্য যথেষ্ট ভালো হবে নিডি পার্সনকে। নেক্সট যে সেটা হচ্ছে তুলা রাশি। আপনার দয়ার মনোভাব অবশ্যই আপনাকে যথেষ্ট এগিয়ে নিয়ে যেতে সাপোর্ট করে, আপনার সবসময় লোককে হেল্প করার মানসিকতা থাকে। এর জন্য আপনি হয়তো অনেক জায়গায় খাটো হয়ে যান, কিন্তু সেই জিনিসটা আজকে অনেকটা আপনাকে গর্বিত করবে। কেন আপনাকে কেউ আজ পিঠ চাপড়ে সম্মান জানাবে, আপনাকে কোথাও যে অনুষ্ঠানে কোথাও যেতে হতে পারে, কোথাও আমন্ত্রণে অ্যাটেন্ড করতে পারেন। এবং আজকে আপনার মনে একটু হতাশা ভাব আসে, বিশেষ করে আপনার লাইফ পার্টনার আপনার কোনো কারণে একটু বিষণ্ণ করতে পারে। এবং কর্মক্ষেত্রে আজ আপনার যথেষ্ট গুরুত্ব বাড়বে। কোনো পরিস্থিতিতে আপনি পালিয়ে না বেঁচে সে মুখোমুখি হওয়াটার পরিস্থিতি সামলানোর চেষ্টা করুন। এবং প্রতিবেশীর কাছ থেকে আজ হয়তো কোনো চাপে পড়তে পারেন এমন কোনো সিচুয়েশন তৈরি হতে পারে। অবশ্যই আজকে যদি পারেন সূর্য মন্ত্রের জপ করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে এবং এগারো বার সেটা জপ করবেন, অবশ্যই সেটা আপনার জন্য আজকে ভালো হবে। তুলা রাশি হয়ে গেল বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকে কোনো আপনার কোনো কারণে কারোর সাথে বাদ বিবাদ হতে পারে, সুতরাং নিজেকে যত পারবেন কন্ট্রোল রাখবেন, রাগ জেদটা কন্ট্রোল রাখবেন এবং কখনোই অতিরিক্ত উত্তেজনা দেখাবেন না এবং আপনাকে চেষ্টা করবেন অর্থ বিনিয়োগ যে করেছিলেন সেখানে সেটাও রিটার্ন পাবেন, কিন্তু আজকে কোনো জায়গায় অর্থ বিনিয়োগ করতে পাঁচবার ভেবে করবেন এবং আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট সাপোর্ট করে, মানসিক সাপোর্ট করবে এবং তাদের কাছ থেকে যথেষ্ট হেল্প পেতে পারেন। কাউকে কোনো রকমভাবে ওভারটার্ম করার চেষ্টা করবেন না। আপনি যদি কোনো এজেন্সিমূলক ব্যবসা বা কাউকে কোনো যদি পাবলিক রেটের ব্যবসা করেন, ওভারটার্ম করবেন তাহলে তাহলে আপনার পক্ষে সেটা অনেকটাই খারাপ হবে, কেন বন্ধুরা আপনাকে যথেষ্ট হেল্প করা বা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। আজকে অবশ্যই যদি পারেন খাবার খাবারে সুন্দর লবণ দিয়ে খেতে পারলে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি ধনুরাশি। ধনুরাশি আজকে আপনার যদি পারেন আজকে নিজে একটু পরিষ্কার পরিচ্ছন্ন এবং লোকের সাথে ব্যবহারটা সুন্দর রাখার চেষ্টা করুন। কাছে ব্যবসা যদি করে থাকেন, ব্যবসায় যে প্রচুর লাভ হতে, নতুন কোনো ডিল হতে, পুরনো ক্লায়েন্ট ফিরে আসতে পারে এবং আজকে ফ্যামিলি লোকেদের সাথে সময় কাটানোর চেষ্টা করুন। আজকে আপনার লাইফ পার্টনার প্রিয়জন আপনার ব্যবহারে একটু বিরক্তি হতে পারে, সুতরাং আপনাকে সেটা ম্যানেজ করতে হবে। অবশ্যই আজকে আপনার দিনটা অনেকটা ডিপেন্ড করছে আপনি ফ্যামিলির লোকের সাথে বা আপনার লাইফ পার্টনারের সাথে কীভাবে ব্যবহার করবেন তার উপর অনেকটা ডিপেন্ড করছে। অবশ্যই যদি পারেন আজকে খাবারের পাতে বা শেষ পাতে যদি পারেন অবশ্যই একটু মিষ্টি কিছু খেতে পারেন, অবশ্যই আপনার জন্য ভালো হবে। নেক্সট যে সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশি আজকে আপনার ব্যক্তিত্ব যথেষ্ট লোকের কাছে একটা অ্যাট্রাকশান হবে এবং অকল পরিকল্পিত উৎস থেকে কোনো টাকা পয়সা আসতে পারে এবং তার জন্য আপনি যথেষ্ট আনন্দ উচ্ছলে দিনটা কাটাবেন। মনটা বেশ অস্থির থাকবে, তার জন্য প্রেমে সম্ভাবনা থাকবে, কিন্তু সেখানটা সাবধান, নিজেকে ইমোশনালটা কন্ট্রোলে রাখবেন এবং আপনার লাইফ পার্টনার আপনাকে হয়তো কোনো কিছু এক্সপেক্ট করে সেটা আপনি দেওয়ার চেষ্টা করবেন বা প্রতিবেশী বা বন্ধুরা আপনার বিবাহিত জীবনের উপর কোনো হয়তো মাথা ঘামাতে পারে, সেটা চেষ্টা করবেন যেন না ঘামা। দিনটা ভালো হওয়ার জন্য অবশ্যই হনুমানজির পুজো করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকে যদি আপনার চাকরি করে থাকেন অবশ্যই আজকে কাজের জায়গাটা আপনি যত সাপোর্ট পাবেন এবং সেখানে আজকে আপনাকে কেউ শুভ বুদ্ধি দেবে এবং আজকে হয়তো কোনো জায়গায় আর্থিক বিনিয়োগ করাতে একটু সাবধানে থাকবেন, নয়তো আর্থিক লস হতে পারে কোনো কারণে, যুক্তিসম্মত কোনো ব্যাপারে হয়তো আপনি সেখানে অ্যাটেন্ড করতে পারেন, আপনাকে কোনো কারণে হয়তো ভুলভ্রান্তি পরিস্থিতির শিকার হতে পারে এবং প্রাণের বন্ধু হয়তো আপনাকে কোনো চিন্তা বাড়াবে, মানে আপনাকে যে সবসময় সাপোর্ট করতে সাহায্য কোনো কারণে আপনার টেনশন বাড়িয়ে দিতে পারে এবং আপনাকে কেউ কোনো অত্যধিক কোনো চাহিদা করতে হয় সেটা কোনো ম্যানেজ করতে হবে আপনার ঠান্ডা মাথায়। আপনার দয়াশীলতা মনোভাব আজকে একটু কেউ সুযোগ নিতে পারে সেটাকে অ্যাভয়েড করবেন এবং রাস্তায় চলাফেরা একটু সাবধানে চলবেন। কোনো কারণে আপনার কারোর বিরোধের সম্মুখীন হতে পারেন। উচিত কথা একটু আজকে কম বলবেন। আজকে স্নানের জল অবশ্যই যদি পারেন সাদা চন্দন মিশিয়ে স্নান করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে লাস্ট অ্যান্ড ফাইনাল রাশি, সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশি আজকে আপনার পরোপকার অর্থাৎ লোককে হেল্প করার মানসিকতা থাকবে এবং সেটা করে নিজেকে যথেষ্ট ভালো লাগে, মনটা বেশ উৎফুল্ল থাকবে। অর্থের গুরুত্ব আজ যথেষ্ট বুঝবেন, কোনো জায়গাতে অর্থ পেতে পারেন আজকে। আপনার সঙ্গে আজকে আপনার যথেষ্ট হেল্প করবে, আপনার সাপোর্ট করবে আপনাকে যে কোনো কাজে এবং কোনো বিপরীত লিঙ্গের কাছ থেকে আজকে যথেষ্ট আপনি কোনো হেল্প পাবেন। বিপরীত লিঙ্গের কাছ থেকে যথেষ্ট হেল্প পাবেন, যাতে তাদেরকে যথেষ্ট অ্যাট্রাকশান বাড়বে। আজ নতুন করে প্রেম আসতে পারে, হঠাৎ কোনো আপনার ক্রিয়েটিভ লাইনের প্রতি ইন্টারেস্ট বাড়বে এবং হয়তো আপনি আপনার লাইফ পার্টনার সাথে বা প্রেমিক প্রেমিকার সাথে কোথাও ঘুরতে যেতে পারে, কোনো ভালো কোনো অনুষ্ঠানে বা কোথাও গেলে সময় অনেকক্ষণ একা কাটাতে পারেন এবং কোনো পুরনো স্মৃতি আপনাকে যথেষ্ট আনন্দ দেবে। যেটা ওভারঅল বলছি। আর আজকে অবশ্যই আপনি পারলে কোনো গৃহপালিত জীবকে বা কোনো পশুকে আজকে কিছু খাওয়ান বা কোনো পাখিকে আজকে কিছু খাওয়াতে পারেন, সেটা আপনার সাধ্য মতো যথেষ্ট, তার জন্য আপনার ভালো হয়। যেটা যাই হোক ওভারঅল বললাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। প্রতিদিনের রাশিফলে দেওয়ার এত কাজের মধ্যে দেওয়ার চেষ্টা করি। আর একটাই রিকোয়েস্ট, যতটা লোকের কাছে শেয়ার করবেন। আজ জন্য নমস্কার, সবাই ভালো থাকবেন।